ইতোমধ্যে আওয়ামী লীগ আরো ভয়ঙ্করভাবে ফিরে আসার ঘোষণা দিয়েছে, আপনারা জানেন। সন্ত্রাসী বাহাউদ্দিন নাসিম, মানুষ খুনি বাহাউদ্দিন নাসিম বিবিসি বাংলায় বলছে যে ইউনূস সরকারের পতনের দাবিতে হরতালের মতো কঠোর কর্মসূচির ইচ্ছা আওয়ামী লীগ।
লীগ নেতা বাহাউদ্দিন নাসিম বলছেন,
কর্মসূচি দিয়ে ধাপে ধাপে আবার শেষ পর্যন্ত আমরা হরতাল কর্মসূচিতে যাওয়ারও আমাদের চিন্তা ভাবনা আছে।
যারা হচ্ছে তুমি কে আমি কে রাজাকার, হাসিনার বক্তব্যের প্রেক্ষাপটে যারা হচ্ছে সেই স্লোগান দিয়েছিল, জুলাই বিপ্লবের একজন অগ্রনায়ককে চট্টগ্রামে ছাত্রলীগ এইভাবে পিটিয়ে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বর্তমানে বাংলাদেশের পরিস্থিতি এবং রাজনৈতিক শৃঙ্খলা কি, তারই আলোকে আপনাদের সামনে বেশ কিছু গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি। সেই ভিডিওগুলো দেখলে আপনারা রীতিমতো অবাক হয়ে যাবেন। তাই আমি আর দেরি না করে চলে যাব মূল ভিডিওতে। মূল ভিডিওতে যাওয়ার আগে যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে তারা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে ফেলুন ধরনের সকল আপডেটগুলো সবার আগে পেতে।
আসসালামু আলাইকুম। ইতোমধ্যে আওয়ামী লীগ আরো ভয়ঙ্করভাবে ফিরে আসার ঘোষণা দিয়েছে, আপনারা জানেন। এবং তারই ধারাবাহিকতায় আজকে বিবিসি বাংলায় বাহাউদ্দিন নাসিম, সন্ত্রাসী বাহাউদ্দিন নাসিম, মানুষ খুনি বাহাউদ্দিন নাসিম বিবিসি বাংলায় বলছে যে ইউনূস সরকারের পতনের দাবিতে, বর্তমান এই সরকারের পতনের দাবিতে, এই সরকার নাকি অগণতান্ত্রিক, এই সরকার নাকি হচ্ছে ফ্যাসিস্ট, ইউনূস সরকারের পতনের দাবিতে সামনে হরতালের মতো কঠোর কর্মসূচির ইচ্ছা আওয়ামী লীগ। বিএনপি, জামাত সহ যে রাজনৈতিক দলগুলো বাংলাদেশে এখন রাষ্ট্র ক্ষমতায় আছে, ইভেন এই যে মানে অন্তর্বর্তীকালীন সরকার, আমি সমস্ত রাজনৈতিক দলগুলোই এখন রাষ্ট্র ক্ষমতায় আছে বলে আমি ধরে নিব, কারণ ছাত্র জনতার অভ্যুত্থানের পরে পুরো জাতির ঐক্যমতের মধ্য দিয়ে এই ইউনূস সরকার রাষ্ট্র ক্ষমতায় এসছে। সুতরাং আমি ধরে নিচ্ছি সমস্ত বাংলাদেশের মানুষই রেখেছে। এখন এই মুহূর্তে হাসিনার পতিত আওয়ামী লীগ, পতিত স্বৈরাচার আওয়ামী লীগ, তারা ঘোষণা দিচ্ছে যে আগামীতে এই ইউনূস সরকারের পতনের দাবিতে তারা ঐক্যবদ্ধভাবে বাংলাদেশের 64 জেলায় একসাথে হরতালের মতো কর্মসূচি পালন করবে। আওয়ামী লীগের হরতাল মানে কি আপনারা জানেন? বছরের পর বছর আপনারা হরতাল দেখেছেন আওয়ামী লীগের। তাহলে এই হরতালকে প্রতিরোধ করার জন্য আওয়ামী লীগের এই খুনিদেরকে, ফ্যাসিস্ট আওয়ামী লীগকে এই বাংলাদেশের জমিনে ফিরে আসতে না দেওয়ার জন্য বাংলাদেশের ক্রিয়াশীল যে রাজনৈতিক দলগুলো আছে, বিএনপি, জামাত, গণ অধিকার পরিষদ, মান্না সাহেবের দল, সাকি সাহেবের দল, এরপরে এই যে ছাত্র, শ্রমিক, জনতা, ছাত্রদের যারা আছে, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন, নাগরিক কমিটি, প্রত্যেকের এদের প্রস্তুতি কতটুকু আছে যে আওয়ামী লীগকে ব্যাক করতে যাচ্ছে, হরতাল দিতে যাচ্ছে, এই সরকারের পতন ঘটাতে চাচ্ছে, তাহলে তাদের পরিস্থিতি কি? ইতিমধ্যে আওয়ামী লীগের বিভিন্ন জায়গার নেতারা এম রহমান, এম আরাফাত, এরপরে হচ্ছে ওই যে নিঝুম মজুমদার, তারা বলছে বিচার তো দূরের কথা, অনেকের লাশও খুঁজে পাওয়া যাবে না। তাহলে এই সমস্ত বিষয়ে বর্তমান রাজনৈতিক দলগুলো আসলে তাদের ঐক্যমতের জায়গাটা কতটুকু, তারা তাদের ঐক্যের জায়গায় কতটুকু পৌঁছাইতে পারছে?
আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনার দলীয় কার্যালয়। আওয়ামী লীগের তৃণমূলে দলের বিভিন্ন নেতাদের নিয়ে ক্ষোভ আছে, এটা ঠিক, তবে দলটির ভেতরে শেখ হাসিনার বিকল্প কোনো নেতৃত্ব এখনও নেই। অন্যদিকে শেখ হাসিনা দেশের বাইরে, তার অনেক নেতাও দেশের বাইরে অবস্থান করছেন, কিন্তু দেশের ভেতরে অন্তত প্রকাশ্যে এমন কোনো নেতাকে দেখা যাচ্ছে না যিনি সামনে থেকে দলকে সাংগঠনিকভাবে সক্রিয় করতে ভূমিকা রাখবেন। ফলে সাংগঠনিকভাবে যে ভগ্নদশা আওয়ামী লীগের, সেখান থেকে দলটি কিভাবে ফেরত আসবে সেটি একটি বড় প্রশ্ন। তবে টেলিফোনে যোগাযোগ করা হলে আওয়ামী লীগ নেতা বাহাউদ্দিন নাসিম অবশ্য জানাচ্ছেন, নেতাদের আত্মগোপনে থাকাটা দলের কার্যক্রমে বাধার কারণ হবে না। কিন্তু নেতাদের অনেকের বিরুদ্ধেই যখন তৃণমূলে ক্ষোভ, তখন সেটা কিভাবে সম্ভব?
আমাদের ভিতরে যদি খারাপ যারা আছে, গণধিকৃত, যারা দেশের জন্য কাজ করার মতো যোগ্যতা নেই, তাদেরকে তো স্বাভাবিকভাবেই তাদেরকে বাদ দিয়েই আওয়ামী লীগকে আরো শক্তিশালী করতে হবে। যেখানে আওয়ামী লীগের ত্রুটি বিচ্যুতি আছে সেগুলো আমরা আলোচনা করে দলীয় সিদ্ধান্ত নিয়েই দেশরত্ন শেখ হাসিনার নেতৃত্বে সেই জায়গাগুলোকে আমরা সংশোধন করব, সংযোজন করব, প্রয়োজনে বিয়োজন করা হবে। উপজেলা পর্যায়ে, জেলা পর্যায়ে তৃণমূলের নেতৃবৃন্দের সাথে আমাদের নেত্রী বঙ্গবন্ধু কন্যা দেশরত্ন শেখ হাসিনা ইতিমধ্যেই বিভিন্নভাবে তিনি যোগাযোগ করছেন।
ছাত্র জনতার অভ্যুত্থানে শেখ হাসিনার দেশ ছেড়ে পালানোর পর প্রথমবারের মতো নেতাকর্মীদের সঙ্গে তার কথোপকথন প্রকাশ পায় আওয়ামী লীগ সরকার পতনের এক সপ্তাহ পর গত ১২ আগস্ট। এর পরের ধাপে মাসখানেক ধরে বিভিন্ন সময় বিভিন্ন এলাকার তৃণমূলের অপরিচিত নেতাদের সঙ্গে কথা বলার মাধ্যমে বার্তা পৌঁছানোর চেষ্টা করতে দেখা যায় শেখ হাসিনাকে।
আমি আর রেহানা যে বেঁচে গেলাম, বোধহয় মাত্র 20-25 মিনিটের একটা ব্যবধানে।
তৃতীয় ধাপে গিয়ে গত সেপ্টেম্বর থেকে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য সহ বিভিন্ন দেশে প্রবাসী আওয়ামী লীগের বৈঠকে ভার্চুয়ালি বক্তব্য দিতে দেখা যায় তাকে।
আমরা মৃত্যুর হাত থেকে রক্ষা পেয়েছি। আমার শুধু এটাই মনে হয় যে কোষ আগস্ট।
পাশাপাশি তার বিবৃতিও প্রচার করা হয়েছে দল থেকে। এসব বক্তব্যে আনুষ্ঠানিক কোনো কর্মসূচি না এলেও আওয়ামী লীগ নেতা বাহাউদ্দিন নাসিম বলছেন, এখন তার ভাষায় ধাপে ধাপে হরতালের মতো কঠোর কর্মসূচির কথা চিন্তা করছে তার দল।
ঘুরে দাঁড়াবার প্রস্তুতি আমাদের নেতাকর্মীদের, তৃণমূল মানুষের ভিতরে গড়ে উঠছে। তারা চায় কর্মসূচি করে অনির্বাচিত অবৈধ সরকারের হাত থেকে রক্ষা পেতে, বাঁচতে। কর্মসূচি দিয়ে ধাপে ধাপে আবার শেষ পর্যন্ত আমরা হরতাল কর্মসূচিতে যাওয়ারও আমাদের চিন্তা ভাবনা আছে।
আওয়ামী লীগ বলছে, কর্মসূচির মাধ্যমে সাংগঠনিকভাবে সক্রিয় হওয়ার কথা। সেরকম পরিস্থিতিও দেখছেন তারা, যদিও বাস্তবে দলটির জন্য নানা চ্যালেঞ্জ দেখছেন এই বিশ্লেষক।
তাদের একটি দম্ভ ছিল। প্রথমত চ্যালেঞ্জটি হলো যে মানুষের কাছে কিভাবে আবার দাঁড়াবে, কি কৌশলে দাঁড়াবে, কি বার্তা নিয়ে দাঁড়াবে, কি উদ্দেশ্য নিয়ে দাঁড়াবে এবং কি কর্মসূচি নিয়ে দাঁড়াবে। দ্বিতীয়ত হলো যে জনগণ সেই বার্তাকে কিভাবে দেখবে। আসলে বিশেষ করে একটি গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে যখন আওয়ামী লীগ সরকারের পতন হয়, তখন সে রাজনীতি দলটি জনগণের কাছে নানা রকম জবাবদিহিমূলক জায়গায় থাকে, তো সেই জায়গাটায় আওয়ামী লীগ জনগণকে কিভাবে ফেস করবে, কিভাবে আসলে জনগণের কাছে আবার রাজনৈতিক বার্তা নিয়ে যাবে, সেটি কিন্তু আওয়ামী লীগের জন্য রাজনৈতিক দল হিসেবে সবচেয়ে বড় চ্যালেঞ্জ এই মুহূর্তে।
আওয়ামী লীগের জন্য বাস্তবতা প্রতিকূল, তাতে কোনো সন্দেহ নেই। এমনকি গত ৫ই অগাস্টের পর দলটিকে নিষিদ্ধ করার মতো দাবিও উঠেছে বিভিন্ন পক্ষ থেকে। যদিও কোনো কোনো রাজনৈতিক দল আবার এর বিরোধিতাও করেছে। তবে আদালতে জুলাই গণহত্যার বিচারে দোষী সাব্যস্ত হলে বিচারিকভাবে নিষিদ্ধ হওয়ার ঝুঁকি আছে আওয়ামী লীগের। ফলে তেমন পরিস্থিতিতে পড়ার আগেই কর্মসূচি বাস্তবায়নের মতো সাংগঠনিক অবস্থা তৈরি করতে চায় আওয়ামী লীগ। কিন্তু এর জন্য তৃণমূলে যে সক্রিয়তা দরকার সেটা কতটা থাকবে তার উপরই নির্ভর করছে অনেক কিছু।
সম্মানিত দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন। এই ভিডিও সম্পর্কে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। দর্শক, আপনারা জানেন দীর্ঘ কয়েক মাস পর এবার প্রকাশ্য কর্মসূচি দিয়েছেন আওয়ামী লীগ। আওয়ামী লীগের এই কর্মসূচিতে কিন্তু কোনো নেতাকর্মীদের আনাগোনা দেখা যাচ্ছে না। সিনিয়র নেতারা পলাতক যারা আছেন তারা এখন পর্যন্ত দেশে পলাতক অবস্থায় আছেন, তারা প্রকাশ্যে আসতে পারছে না। কয়েকজন নেতাকর্মী বের হলেও কিন্তু তারা জোরালোভাবে কোনো আন্দোলন করতে পারছে না। দর্শক, ইতিমধ্যে আপনারা দেখেছেন আরও জোরালো আন্দোলনে নামবেন বললেন আকম বাহাউদ্দিন নাসিম। তার বক্তব্যটি শুনে সকলেই অবাক হয়ে গিয়েছেন। পলাতক এই নেতা তিনি কিভাবে নেতা কর্মীদের উজ্জীবিত করবেন সেটি তিনি বলছেন। কিন্তু বাংলাদেশের থেকে আন্দোলন করা কিন্তু বড় কঠিন। বর্তমান সময়ে আওয়ামী লীগ নেতা কর্মীরা কিছুতেই ঘর থেকে বের হতে পারছেন না। তারা কিভাবে আন্দোলন করবে সেটি এখন নেতা কর্মীরা ভাবছে। কিন্তু
দর্শক, আমি আশা করছি আপনারা সকলেই আলোচনাগুলো শুনেছেন এবং এই আলোচনাগুলো নিয়ে যদি আপনাদের কোনো মন্তব্য থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।